শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো শুভ সকাল কেন বলছি, তো এখন কিন্তু এই যে সকালের খাওয়া দাওয়া সারলাম, সবে মাত্র 11:30 11টার মতো বাজে। সবে মাত্র কেন বলছি, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে এই যে রোদ্দুরটা কিন্তু অনেকটাই কম উঠেছে, হালকা হালকা মানে উঠেছে, আর ঠান্ডাও কিন্তু বেশ লাগছে। আর এদিকে গরুকে খাওয়ানোর সময় হয়ে গেছে, আবার দাদা গেছে একটু বাজারে গেছে, তো এর জন্য তোমাদের দাদাভাইকে বললাম তুমি গরুগুলো লাগিয়ে দাও, আমি খাবারগুলো গরুদের রেডি করে দিই, কাকে কোথায় দিতে হয়। তো ও তো অনেকদিন বাড়িতে ছিল না, তো তো জানে না। তো এদিকে যে আমি কিন্তু ভুট্টা দিলাম, জল দিলাম, তারপর হচ্ছে এই যে এইখানটায় কুড়া আছে, তো ধানের কুড়া এগুলো দিয়ে দিলাম। তো সবাইকে কিন্তু দিয়ে খাবারগুলো সামনে দিয়ে দিব। আর তোমাদের দাদাভাই কিন্তু বড় গরুকে ওখানটায় বেঁধে দিয়েছে। আর এগুলোকে খেতে দিয়ে জানো সামনেই দাঁড়িয়ে থাকতে হয়, এত বদমাশ, কেউ কাউকে মানে খেতে দেয় না, মানে কে বেশি খাবে সেটাই। তো সব জায়গায় দেখো মানে মানে কার কার থেকে বেশি কে খেতে পারে, এটা কিন্তু সবার মধ্যেই দেখো, মানুষের মধ্যেও যেরকম গরু বাছুরের মধ্যেও দেখো এরকম। তো এর জন্য কিন্তু ওখানটায় দাঁড়িয়ে থাকতে হয়। ওই যে দেখো, ওই যে লাল গরুটাকে লাগিয়ে দিয়েছে, আর এদিকে কিন্তু বুড়া গরুটা চলে এসেছে ওর ভয়ে। তো এই যে ওকে একটু ভয় পায় সবাই, কারণ ও একটু ডন ডন ভাব দেখায়। আর এদিকে এই যে ছোটো বাছুরগুলোকে দিয়ে দিব গাবলাতে, আর এই যে হাঁড়ির ভিতরে দিয়ে দেবো আরেকটা গরুকে। কিন্তু এই যে গরুকে খাওয়াতে আসলেও দু তিনজন কিন্তু লেগে যায়। তো মাও কিন্তু আবার এখানে এসে কিন্তু আবার নিয়ে যাচ্ছিলো। তো তিনজনে মিলে কিন্তু গরুগুলোকে খাওয়াচ্ছিলাম। আর দাদা থাকলে কিন্তু দাদা একাই খাওয়ায়, আর শুধু খালি জলগুলো কিন্তু এগিয়ে নিয়ে দেই। আর তোমাদের দাদা ভাই বাড়িতে থাকলে কিন্তু আমার একটু সুবিধে হয়, এই কাজগুলো কিন্তু হাতে হাতে ও করতে পারে। তো দাদা যখন না থাকে তখন কিন্তু এই কাজগুলো কিন্তু যদি করতে যাই তখন কিন্তু একটু ভয় ভয় লাগে, কারণ এই যে গরুগুলো বললাম না একটু বদমাশ টাইপের, তো ছেড়ে দিলে কোথায় যাবে না যাবে। তো আর বেশিরভাগ সময় তো দাদাই খাওয়ায়। তো কোনো সময় ধরো যদি বাড়িতে না থাকে, কাজের সূত্রে এদিকে সেদিকে যায়, তো মানে এর জন্যই। তো এখন তো তোমাদের দাদাভাই আছে, তো এখন ওই কিন্তু এই কাজগুলো কিন্তু আমার সঙ্গে কিন্তু করে দিচ্ছিলো। তো দাদা থাকলে কিন্তু করতো না, তো দাদা নেই বাড়িতে তাই। তো এদিকে যে এখন আমি গরুকে খাওয়ানো হয়ে গেছে, তো এখন এই যে দুপুরে রান্না বান্নায় চলে যাব। স্নান ধান করে কিন্তু এদিকে দুপুরে রান্না বসাবো। তো বেলা কিন্তু হয়ে গেছে, তো সকালের একটা খেতে খেতেই কিন্তু আরেকটা রান্নার সময় হয়ে গেছে এদিকে।
তারপর এদিকে দেখো ওই যে মায়ের খাটের সেগুলো ভেঙে গিয়েছিল, তো সেগুলো ওই যে ঝালাই করে দিচ্ছিল। তো পাশের বাড়ির দাদা এই কাজগুলো করে, তো দাদা সেগুলো কিন্তু করছিল। সমস্ত কাজ একবারই লেগে গেছে। আমার খাটের প্লাইটা ওইদিকে নষ্ট হয়ে গেছে, সেটা পাল্টাতে হয়। তো প্লাইটা আনা হয়েছে কিন্তু এখনও লাগানো হয়নি। তো মার ওই যে খাটের সেটাও মানে ভেঙে গেছে, সেটাও কিন্তু ঠিক করে নিচ্ছিল। আর এই যে ভাস্তি, দুই ভাস্তি গিয়েছিল একটু ওইদিকে ঘুরতে, তো সেখান থেকে একটা কুকুরের বাচ্চা নিয়ে এসেছে। তো বাচ্চাটা দেখতে কিন্তু ভীষণ ভালো আর খুবই কিন্তু মানে শান্তশিষ্ট। তো সেটা নিয়েই কিন্তু ওরা ওইদিকে খেলা করছিল, আর আমি কিন্তু ওইদিকে রান্নাবান্না করছিলাম। আর আজকে কিন্তু একদমই রৌদ্র নেই, বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে। আর কয়েকদিন থেকেই যেন ঠান্ডা ঠান্ডা। আর আমার ভিডিওটা না কয়েকদিন আগেই করা ছিল, তো মাঝখানে আমি একদিন ভিডিও দিতে পারিনি। তো তোমাদের তো বললাম বাড়িতে কাজের চাপ, তো ভিডিও সময় মতো কিন্তু দিতে পারছিলাম না। আর বাড়িতে দেখবে লোকজন আসলে পরে কিন্তু মানে কাজ ওইদিকে করতে হয়, আবার কিন্তু দু একটা বসে মানে একটু গল্প গুজবও করতে কিন্তু ভালো লাগে। তো ওইদিকে যে ভিডিও করার করছিলাম ভিডিওগুলো কিন্তু সেদিকে সেগুলোকে এডিট করতে পারছিলাম না। আর তোমরা তো জানোই ভিডিও এডিট করতে কতটা সময় লাগে, অনেকটা সময় কিন্তু হাতে ফাঁকা সময় লাগে। আর ভিডিওর কাজগুলো ধীরে সুস্থিরে বসে না করলে কিন্তু ভালো হয় না। তো মার খাটের সেটা ঠিক হয়ে গেছে, তোমাদের দাদাভাই কিন্তু ঘরে নিয়ে গেল। তো ওটা ঠান্ডা হলে তারপরে কিন্তু লাগিয়ে দেবে। তো ড্রিল মেশিন দিয়ে ওটা মানে করা হয়েছে, তো এখনও কিন্তু গরম আছে। আর এদিকে তোমাদের দাদাভাই স্নান করে রেডি হয়ে গেছে, মেয়েকে আনতে যাবে, মেয়ে গেছে স্কুলে। আর আমার রান্নাবান্নাও কিন্তু ওইদিকে হচ্ছিলো, তো তোমাদের সাথে আজকে আর রান্নাবান্নাগুলো শেয়ার করব না। তারপরে রান্নাবান্না হয়ে গেছে, একেবারে বিকেলবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো রান্নার কড়াইটা কিন্তু মেজে নিলাম এখন। তো রান্নার কড়াইটা রান্নার পরে কিন্তু মাজিনি, খাওয়া দাওয়া করে একেবারে সেরে তারপরে কিন্তু কড়াইটা এদিকে মাজতে চলে আসলাম। আর সবারই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বেশ কিন্তু ঠান্ডা পড়েছে, দেখতেই পাচ্ছ চারপাশটা কীরকম ঘোলাটে হয়ে আছে। আর আমিও কিন্তু সারাদিন থেকে সোয়েটারই পরে আছি।
তারপরে কড়াইটা মাজা হয়ে গেছে, সেটাই কিন্তু কলতলায় ধুতে নিয়ে এসেছি। আর কালির বাসনগুলো তোমরা তো জানোই দূরে মেজে নিয়ে এসে তারপরে কলতলায় কিন্তু ধুয়ে নেই। আর কলপাটটার মধ্যেও কিন্তু শিউলি পড়ে গেছে, অনেক দিন থেকে ব্লিচিং দিয়ে পরিষ্কার করা হচ্ছিল না। আর এদিকে এই কাজগুলো করতে গেলে কিন্তু অনেক সময়ের দরকার হয়, তো সময়ও কিন্তু এদিকে হচ্ছিল না। আর এই যে জল নেওয়া বালতিটাও কিন্তু ধুয়ে রাখবো, তো সকালে আর এটাকে তাহলে ধুতে হবে না। তো এই কাজগুলো কিন্তু এখনই মানে এই যে সেরে রেখে দিলাম। তো এদিকে এই যে কড়াইটাও ধোয়া হয়ে গেল, বালতিটাও ধোয়া হয়ে গেল, বালতিটা আর এখন লাগবে না। তো রাতে যদি কোনো মানে রান্না বান্না করি তো জগ দিয়ে জল নিয়ে গেলেই হবে, বালতিটার কিন্তু আর দরকার নেই। আর এই যে এটা কিন্তু একদম রাতের বেলা চলে আসলাম, তো চাল ভিজিয়ে রেখেছিল, তো যেহেতু ওরা এসেছে একটু কিছু না বানিয়ে দিলে কিন্তু ভালো লাগে না। তো কী আর বানাবো, এত অল্প সময় ওরা থাকবে না, তো কালকেই আবার চলে যাওয়ার কথা। তো এর জন্য একটু সাদা পিঠে করার জন্য মা চাল ভিজিয়েছিল। আর চালও কিন্তু বাড়িতে বাড়ন্ত হয়ে গিয়েছিল, তো পাশের মামাদের বাড়ি থেকে 1 কেজি চাল এনেছিল, তো সেটাই ভিজিয়ে রেখেছিল। আর চালগুলোকে কিন্তু রোদ্রু ছিল না, এর জন্য ঝরঝরে করা হয়নি, এর জন্য কিন্তু এই যে পেস্ট করে একবারেই পেস্ট করে নিচ্ছিলাম। জানি না পিঠেগুলো কীরকম হবে। আর এখন কিন্তু অনেকটাই রাত্রি হয়ে গেছে, আর এখন ভীষণ কিন্তু ঠান্ডাও লাগছে, অনেক ঠান্ডা পড়েছে কিন্তু কয়েকদিন থেকে এত ঠান্ডা কি বলবো তোমাদের, জানি না কার এদিকে কীরকম ঠান্ডা, কিন্তু আমাদের এদিকে কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে। তো এদিকে যে চালগুলো পেস্ট করা হয়ে গেল, জানি না পিঠেগুলো কীরকম হবে, তো বানালেই বোঝা যাবে পিঠেগুলো কীরকম হবে। আর আমি যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছিলাম, তো অনেক দুদিন পরেই দিচ্ছিলাম ভয়েস ওভারটা, তো ভিডিওটা দুদিন আগেই ছিল, দেওয়া হচ্ছিল না। আর এই যে দেখো অনেকটা কিন্তু ঘন হয়েছে, গোলাগুলোর মধ্যে কিন্তু অনেকটাই জল দিতে হবে। তারপর কিন্তু একবারে সমস্ত গোলা গুলে নিয়ে তো রেডি করে একদম কিন্তু খোলাতে পিঠে দেওয়া হয়েছে। তো পিঠেগুলো কিন্তু ভালো হয়নি, তো তোমাদের তো বলছিলাম ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছিলাম, তো পিঠেগুলো কি হয়েছিল জানো তো, এমনিতেই ভালো হচ্ছিল কিন্তু ফুলছিল না, আর ভিতরে কীরকম মানে গুটি পাকিয়ে কাঁচা কাঁচা রয়ে যাচ্ছিলো। তো এরকমটা কেন হচ্ছিল জানি না, তো কোনোদিনও কিন্তু এরকম হয় না পিঠে। তো পিঠেগুলো কিন্তু ভালো হচ্ছিল না, তো মনটাই খারাপ হয়ে গিয়েছে। তার যে কোনো জিনিস দেখবে বানালে সেটা যদি ভালো না হয় মনটা ভীষণই কিন্তু খারাপ লাগে। তো এই যে এমনি ওপর থেকে ভালোই দেখা যাচ্ছিলো, কিন্তু ভাঙলে পরে ভিতরটাই কীরকম যেন গুটি গুটি গুড়ি গুড়ি রয়ে যাচ্ছিলো। তো এরকমটা কেন হচ্ছিল বুঝতে পারছিলাম না। আর এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু সবাই মিলে পিঠেগুলো বানাচ্ছিলাম, কিন্তু কারো হাতেই ভালো হচ্ছিল না, হয়তো গোলাতেই কোনো প্রবলেম হয়েছিল। তো আমি দিয়েছি প্রথমে, তো আমারটাও ভালো হয়নি। আর এদিকে যে দেখো পিঠা একটা আমার মেয়ে ভেঙে দেখাচ্ছিল, ভিতরে দেখো ঠিকই আছে, কিন্তু জায়গায় জায়গায় একটু একটু গুটি গুটি ছিল। আর এই যে একটা জিনিস আশা করে করলে সেটা যদি ভালো না হয়, মনটা সত্যি গো ভীষণ খারাপ হয়ে যায়। আর পিঠেগুলো একদমই ভালো হচ্ছিল না, মনটা সত্যি খুব খারাপ হয়ে গিয়েছিল। তো গরম গরম কয়েকটা খাওয়া হয়েছিল, আর পরে কিন্তু বাকি পিঠেগুলো সব কিন্তু ফেলা গিয়েছিল। ফেলা বলতে কি আমাদের তো আর ফেলা যাবে না, তো এই যে গরুকে কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো 1 কেজি চালের পিঠে কিন্তু কম না। তো এই যে ভালো হয়নি, কি করবো, ভালো না হলে কি আর খেতে ভালো লাগে? আর সাদা পিঠে একটু না ফুললে কিন্তু খেতে ভালো লাগে না। আর সাদা পিঠে ফোলা ফোলা হলে, ঠান্ডা হলেও সেই পিঠেটা কিন্তু নরম থাকে, কিন্তু শক্ত হয়ে গিয়েছিল পিঠেগুলো। আর এমনিতেই ফোলেনি, শক্ত তো হবেই। তো এই যে অনেক আশা করে পিঠেগুলো বানিয়েছিলাম, কিন্তু একদমই ভালো হলো না। লাস্টে কিন্তু মনটাই খারাপ হলো, আর কিছুই কিন্তু হলো না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।